তো হ্যালো ভিউয়ার্স, তো আপনারা যারা হামস্টার কম্বাটে কাজ করতেছিলেন, তো আপনারা জানেন যে আর মাত্র একদিন বাকি, ওনলি ওয়ান ডে লেফট। আপনারা ছাব্বিশ তারিখ আসলেই কিন্তু আপনারা বাইন্যান্স থেকে আপনারা কিন্তু টাকা নগদ বিকাশের মাধ্যমে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আপনাদের কাছে গুড নিউজ দিই যে আপনারা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছিলেন, হামস্টার কম্বাটের কয়েন কিন্তু সেখানে ট্রান্সফার করেছে। এখানে দেখতে পাচ্ছেন হামস্টার কয়েন কিন্তু অলরেডি চলে গেছে। আমরা যদি সরাসরি আমাদের বাইন্যান্স অ্যাপসটা ওপেন করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমার ব্যালেন্স কিন্তু দেখতে পাচ্ছেন জমা হয়ে গেছে। তো আপনারটাও জমা হয়েছে কিনা এক্ষুনি চেক করুন। কীভাবে চেক করুন বিস্তারিত আমি আপনাদের দেখাচ্ছি। জাস্ট আপনারা বাইন্যান্স যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের কি করতে হবে, নিচে থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন, market, square, trade, discover, portfolio. তো আপনারা জাস্ট এই পোর্টফোলিও ডান সাইডে একদম নিচে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অসংখ্য অপশন আপনারা দেখতে পারবেন। এইখান থেকে আপনার উপর দিকে যে যেখান থেকে খুঁজে বের করতে পারেন কোথায় সেই হামস্টার কম্বাট। আর যদি আপনারা মনে করেন যে না, এত কষ্ট করে এত খুঁজতে যাবেন, এখানে অসংখ্য আছে, তাহলে কি করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ আইকন আছে, এই সার্চের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে H M S T R এটা লেখার সাথে সাথে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি ক্লিক করলাম, এই যে আমার ব্যালেন্সটা কিন্তু দেখাচ্ছে। তো এটা আপনারা দেখুন আপনি কে কতটা টোকেন পেয়েছেন এখনই দেখে নিন, চেক করে নিন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কম বেশি হয়েছে কিনা। তো আসলে আমার এটা মিল আছে কিনা এটা চেক করার জন্য কি করতে হবে, আমরা এখানে থেকে বের হয়ে যাবো, আমরা টেলিগ্রামে যাবো। আমাদের যে হামস্টার কম্বাটের যে গেমটা ছিল এখানে যে আমরা এই মাঝখানে এয়ারড্রপে ক্লিক করে দেখবো যে আসলে আমাদের টোকেনটা কতটা ছিল। এই যে দেখুন আমার উনষাট ছিল, এই উনষাট থেকে আমাদের ভিজিটিং হচ্ছে ছয়টা, আমাদের হচ্ছে অ্যাভেলেবেল সেপ্টেম্বর জন্য আমাদের অ্যাভেলেবেল করেছে বাহান্ন পয়েন্ট তিপ্পান্ন অর্থাৎ চুয়ান্ন বলা যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাইন্যান্সের সাথে এটার কিন্তু মিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্সের সাথে কিন্তু আমার মিল আছে, অর্থাৎ আমার টোকেনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আর মাত্র একদিনের অপেক্ষা, আগামীকালকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আসলে এই টোকেনটা আপনারা লিস্টিং হওয়ার সাথে সাথে আপনারা কিভাবে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন, কত ডলার পেলেন আসলে জানা যাচ্ছে না এখনও, দেখা যাক কতটুকু দেয়। আপনারা সাথেই থাকবেন Tech Sensor চ্যানেলের সাথে, আমরা দেখিয়ে দিব। তো যারা এখনও অ্যাড হয়নি, ভয়ের কোনো কারণে অবশ্যই অ্যাড হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে আবারও বলে দিচ্ছি যে পোর্টফোলিওতে এসে এখানে সার্চ বক্সে H M S T R লিখলে আপনারা দেখতে পারবেন আপনার এই টেলিগ্রামের যে বটের এই এইখানের যে ব্যালেন্সটা আর বাইন্যান্সের ব্যালেন্সটা মিলছে কিনা বা বেশি কম বেশি আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মূলত আপডেট। তারা জানিয়েছে যে হামস্টার অলরেডি অ্যাড করে দিয়েছে। এছাড়াও অন্যান্য যে সকল মাধ্যমে আপনারা অ্যাড করেছিলাম সেগুলোও কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো কালকে পর্যন্ত অপেক্ষা করেন কি হয় আপনাদের জানিয়ে দেবো অবশ্যই ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই।